অনেক সময় পকেটে টাকা ভরি তো, অনেক সময় ধার দেনা নিয়ে চলা লাগে। মতো আমরা মনে হয় ভালো সুখী আছি। তার কারণ কি, তারা পর স্বাধীন, আমরা নিঃস্বাধীন।
তাই।
হ্যাঁ, আমরা অবশ্যই নিঃস্বাধীন।
সুপ্রিয় দর্শক, আ পাবনা জেলার আ মধ্যে জেলেদের জীবন কেমন কাটে এ বিষয়ে একটা জেলে ভাইয়ের সাথে আজকে গল্প বলবো। কত টাকা ইনকাম করে, এদের জীবিকা কেমন ভাবে চলে, এ ভাইয়ের কাছ থেকে শুনবো। তো আমরা ভাইয়ের সাথে কথা বলি, আহ, জানি ভাইদের জীবন আসলে কেমন কাটে। কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে।
আপনার নাম কি ভাই?
আমার নাম মিরাজ, মোহাম্মদ মিরাজ মোল্লা।
আচ্ছা, এই যে নদীর মধ্যে আপনারা মাছ মারেন, এ, আপনাদের জীবন আসলে কেমন কাটে একটু যদি বলতেন আমাদের।
আমাদের জীবন অনেক সময় কষ্টেও কাটে, আবার অনেক সময় আরামেও কাটে। এখন হলে গিয়ে মেঘ বাতাসের সিজন, মেঘ বাতাসের সিজন দেখা যাচ্ছে যে অনেক সময় মেঘটা উঠে এলো, আমরা গুণা মানে নিরাপদ স্থানে যায় পৌঁছাতে পারলাম না।
কাছে কাছে। জি।
সেখন আমাদের জীবনটা মানে হাতের মাথায় থাকে, খুব কষ্টের।
তাই।
অনেক সময় নৌকাও তোলা যায়।
আচ্ছা, এরকম কখনো হয়েছেন কি দেখা যায় নদীর মধ্যে আসছেন, ঝড়ে আহ, ডুবে গেছে বা আপনারা বিপদে পড়ছেন, এরকম কিছু হয়েছে কি?
হ্যাঁ, আমি হ্যাঁ আমি ধরেন আজকে দীর্ঘ প্রায় পঁচিশ বছর মাছ মারি, অল্প বয়সেতে মাছ মারি, এবার পাঁচবার পড়েছি।
জি। মানে নদীর মধ্যে পাঁচবার পড়েছেন?
হ্যাঁ, পাঁচবার দুইবার নৌকা তোলায় গেছে।
আচ্ছা আচ্ছা।
নৌকা তোলায় যায় হয়েছিল কেন অন্য একটা নৌকা হলে আমারে ধরছে, জিনিসপাতি চলে গেছে। আমরা ধরেন এমনি নৌকা তোলায় গেলে জান তো থাকে ঠোঁটের পর, মানে নিজে না বাঁচা। একজন যদি সহযোগিতা না করে সহযোগিতা না করে তাহলে তো বাঁচা খুব কষ্ট।
ক্যামেরার দিকে তাকায় বলেন। হ্যাঁ। আচ্ছা,
এরকম অবস্থায় মানে পাঁচবার তলাইছে, কিন্তু দুইবার লেগে একেবারেই যান যায় যায় অবস্থা।
আসলে এই যে আপনারা মাছ মারেন, এতে কিরকম রোজগার হয়?
এটা রোজই ধরেন ধরেন আজকে তিন হাজার টাকার মাছ পাইছি, এবারে খরচ আছে, খরচ বাদ দিয়ে দেখা যায় উনি ওলিকে আমার সাথে আছে, আমি লাই ওলে আমার সাথে আছে।
আচ্ছা আচ্ছা।
দেখা যায় যে ও এক হাজার টাকা বাগে পাইছে, আমি আমি দুই হাজার টাকা বাগে পাইছি। কিন্তু কতক সময় পাই কম পাই, আবার কতক সময় বেশি পাই।
আজকে তিন হাজার টাকা ইনকাম করছেন, অন্য দিনে দেখা যায় তিনশো টাকা হয় না।
হ্যাঁ, এরকম এরকম আবার অনেক সময় পকেটে টাকা ভরি তো, অনেক সময় ধার দেনা নিয়ে চলা লাগে। এই হচ্ছে আমাদের জীবন।
আচ্ছা ভাই,
মানে গরিব মানুষ হিসাবে, অশিক্ষিত মানুষ হিসাবে ধরেন কেউ বাড়ি যাওয়া লাগে না, পয়েন্ট দেওয়া লাগে না, এই নিজের নিঃস্বাধীন ব্যবসা আর কি। এইটা হ্যাঁ, অবশ্যই শান্তি আছে, নিঃস্বাধীন।
আপনাদের মধ্যে একটা শান্তি আছে বলে আমি মনে করি। আমি একটা প্রশ্ন করি, ঢাকাতে বা অন্যান্য জেলায় যারা কোটিপতি আছে, আহ, দেখা যায় কোটি কোটি টাকার সম্পত্তি আছে, তাদের থেকে আপনারা কতটুকু সুখী?
তাদের চাইতে আল্লাহর রহমতে আমরা মনে হয় ভালো সুখী আছি। তার কারণ কি, তারা পর স্বাধীন, আমরা নিঃস্বাধীন।
তাই।
হ্যাঁ, আমরা অবশ্যই নিঃস্বাধীন।
আচ্ছা, আপনারা দুই চার টাকা যা ইনকাম করেন না কেন, এটা দিন শেষে দেখা যায় যে ফ্যামিলির সাথে থাকতে পারেন এবং কি মানে হালাল পথে রোজগার করছেন।
হ্যাঁ, হ্যাঁ, হালাল পথে। হ্যাঁ, এটা মাছ মারা ব্যবসাতে আল্লাহ, এটা হলো আল্লাহর নিয়ামত।
আচ্ছা।
আল্লাহ নিয়ামত দিয়েছে, তাই আমরা ধরে খাই, এটা তো অবৈধ না।
জি। আচ্ছা, এই যে এরকম কতদিন করে আসছেন, এই মাছ মারতেছেন কতদিন?
আমি মাছ মারতেছি ছোট বয়স থেকে প্রায়, তাও পঁচিশ বছর আমার আনুমানিক, আমার বয়স পঁয়ত্রিশ, পঁচিশ বছর বয়সের থেকে মাছ মারি। এ তো প্রচুর কষ্ট, মানে কষ্ট আছে তো, এই যে রিস্ক, রিস্ক আছে, মেঘ বাতাসে রিস্ক আছে।
জি জি।
তার ও- তারপরও যাদের টাকা পয়সা যারা আছে তারা এই ব্যবসা করে না ভাই।
ছিলাম আজকে একটা জেলে ভাইয়ের কাছে, তার বিষয়ে বিস্তারিত শুনলাম, ভালো লাগছে। সব মিলে একটা কথা বলতে পারি, আহ, কোটিপতির থেকে এরা অনেক সুখে আছে, কারণ এগার দিন শেষে ফ্যামিলির সাথে চলতেছে, আহ, হালাল পথে এরা রোজগার করছে।
অনেক।
তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।